পৃথিবীর শেষ প্রান্তের মানুষ
এবং চাক্ষুষ অস্তিত্ব পেয়েছিল।
কত অপরূপ আর প্রভুদের।
এই বড়দিন যেহেতু আমাদের প্রধান উৎসব, তো একটা বছর সবাই অপেক্ষায় থাকে এই দিনের। তো সবাই আসে, গির্জায় এসে সবার সাথে দেখা হয়, খুবই ভালো লাগে।
মানবিক মর্যাদা, মানুষের অধিকার, মানুষের সম্মানের জন্য তিনি কাজ করেছেন এবং চান যেন আমরাও যেন এক অন্যকে সম্মান করি, শ্রদ্ধা করি এবং মানবতা বোধ বজায় রেখে যেন জীবনযাপন করি। আমরা বলি যে তিনি সার্বজনীন সব মানুষের মুক্তির জন্য এসেছেন, আর সব মানুষ দুনিয়ায় যেন একটা পরিবারের মতো আমরা বাস করতে পারি। আর তাহলে আমার মনে হয় এই যে রেষারেষি, দ্বন্দ্ব, কলহ, যুদ্ধ এগুলো দূর হবে, একটা শান্তিপূর্ণ সহাবস্থানের মধ্যে আমরা জীবনযাপন করতে পারবো।
দীর্ঘ এক বছর পর আবারও সেজে উঠেছে শোলপুরের সাধু জোসেফ গির্জা। যিশু ভক্তদের পদচারণা আর ভক্তিতে মুখরিত মুন্সিগঞ্জের সিরাজদিখান উপজেলার কেয়াইন ইউনিয়নের শোলপুর। বৃহস্পতিবার সকালে প্রার্থনা ও উপাসনার মধ্য দিয়ে শুরু হয় আনুষ্ঠানিকতা। সহস্রাধিক খ্রিস্টান ধর্মাবলম্বীর পদচারণা ও গভীর ভক্তিতে ভরে ওঠে গির্জা প্রাঙ্গণ। নতুন পোশাক ও বর্ণিল সাজ রূপ নেয় উৎসবের আমেজে।
অনেক অনেক শুভেচ্ছা সবাইকে, বড়দিনের অঢেল শুভেচ্ছা। এই আনন্দ ঘন পরিবেশে আমরা আমাদের বড়দিন উদযাপন করছি। প্রতিটি ঘরে কেক পিঠার আয়োজন করা হয়েছে এবং সবাই হাসি খুশির মাধ্যমে বড়দিন উদযাপন করছে।
অনেক বছর ধরে হয়ে আসতেছে, আমরা ছোটবেলা থেকে দেখতেছি। তারপরে এবছরটা ভালোই উদযাপন হলো, আগে আগেও ভালো হয়েছে, এখনও আরো ভালো হচ্ছে।
মঙ্গল ও কল্যাণধর্মী কাজের আহ্বান ছড়িয়ে দিতে যীশু খ্রিস্টের বাণী অনুসরণের আহ্বান খ্রিস্টান ধর্মাবলম্বীদের। পরীক্ষা ও প্রলোভন জয় করার প্রত্যাশা, সত্য, ন্যায় ও পবিত্রতায় প্রত্যেকের জীবনে শান্তি, আশীর্বাদ ও অনুগ্রহ কামনায় শেষ হয় এবারের বড়দিনের আয়োজন। ডেস্ক রিপোর্ট, Amar Bikrampur.